এই মেয়েটা কিভাবে হচ্ছে এইরকম স্কিন টোন থেকে এত সুন্দর হয়ে গেল, এটা হচ্ছে আজকে রহস্য দেখাবো। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? সো দেখেন একটু ভালো করে দেখে নেন ও কি কি মেখে হচ্ছে এইরকম বাজে স্কিন টোনটাকে সুন্দর করতে পারছে, সেটারই হচ্ছে আজকে আপনাদের আমি রহস্য দেখাবো। রিভিউ দেখবেন, একদম হচ্ছে লাইভ রিভিউ দেখবেন। আমি জাস্ট হচ্ছে আপনাদের পছন্দের ওই জিনিসটা আগে হচ্ছে দেখাই নেই, যেটা পুরাই হচ্ছে মাখন। এই যে দেখেন পুরাই হচ্ছে মাখন মাখন মাখন। যারা হচ্ছে লিপ পিঙ্ক করার জন্য প্রোডাক্ট নেবেন, যে আপু আমার লিপসটা অনেক বেশি কালো, একদম হানি লিপ অয়েল, ঠিক আছে? যে দেখেন কিস বিউটি ব্র্যান্ডের হানি লিপ অয়েলটাও। তার আগে হচ্ছে আমরা লাইভটা শুরু করে ফেলি, ওকে? সো আমার লাইভ ভয়েস মানে পোস্ট ক্লিয়ার আছে কিনা, লাইভ ভয়েস ক্লিয়ার আছে কিনা একটু কষ্ট করে হচ্ছে জানাই দিবেন। লাইভ দেখতে চলে আসলাম, thank you so much আপু। জাস্ট দেখেন এখন ওরে হচ্ছে দেখাই যে ওর স্কিন টোনটা মাশাআল্লাহ কি থেকে হচ্ছে কি হয়ে গেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপু এইরকম স্কিন টোন যাদের আছে, কিভাবে স্কিন টোনটাও না এরকম, ইভেন যাদের স্কিনে মেস্তা আছে, সবচেয়ে বড় কথা হচ্ছে ঈদের আগে যারা হচ্ছে মেস্তা রিমুভ করতে চাচ্ছেন, এই তো আলহামদুলিল্লাহ বাবু ভালো আছে, তারা মিস করবেন না। সো সবাই একটু মনোযোগ দিয়ে হচ্ছে দেখে রাখেন, একদম ঘাড় গলার মুখের যত কালো দাগ, ব্রণ, তারপরে হচ্ছে কালচে ভাব সব দূর হয়ে যাবে, প্লাস আপনার স্কিনটা একদম ধবধবা সাদা ফর্সা হয়ে যাবে। জাস্ট একটু সময় নিয়ে হচ্ছে দেখতে থাকেন, ওকে? সো এখন আমরা এই মেয়েটাকে দেখাবো, এটা বলেন এই মেয়েটাকে এখন হচ্ছে দেখাবো। সবাই একটা ছবি তুলে রাখেন, ওই যে দেখেন ওরে নিয়ে বসে আসছি, বসে আসি, এইটার ওরে এখন হচ্ছে আমি ছবি দেখাই ওর, ঠিক আছে? ওরে এখন হচ্ছে বাস্তব প্রমাণ দেখাই যে ও কি থেকে হচ্ছে কিরকম স্কিন টোন হচ্ছে ওর হয়েছে। এই যে দেখেন চোখের নিচে কিরকম গর্ত গর্ত হয়ে গেছিল, চোখের ভেতরে একদম দাগ, কালো ছোপ, একদম খুবই বাজে অবস্থা। সো এইরকম স্কিন টোন কিন্তু কেউই পছন্দ করে না। আপনি হাজার মেকআপ করলে স্কিন টোন সুন্দর করতে পারবেন না, ঠিক আছে? বারবার হচ্ছে বলে হাজার মেকআপ করলেও স্কিন টোন সুন্দর করতে পারবেন না যতক্ষণ না আপনি আপনার মুখ থেকে ব্রণ রিমুভ করতে পারবেন। সো প্রথম প্রায়োরিটি হচ্ছে আপু মুখের ব্রণ রিমুভ করতে হবে, মুখের মেস্তা দূর করতে হবে, ঘাড় গলার কালো দাগ দূর করতে হবে, এইরকম বাজে যত মেস্তা আছে এইগুলা রিমুভ করতে হবে। সো এইরকম মেস্তা দূর, এরকম ব্রণ কিভাবে দূর করবেন, আর ওর স্কিন টোনের মতো যাদের স্কিন টোন আছে, যে আপু আমার এই লেভেলের স্কিন টোন, সেই লেভেলের স্কিন টোনটা কিভাবে হচ্ছে সুন্দর করবেন। ওই সাবানটা হচ্ছে না, কোনটা, ওই যে ওই যে ওইটা ওইটা ওই যে ওইটা ওইটা যেটা ইউজ করবা, হ্যাঁ সামনে ধরো। এই যে দেখেন এখন এইটা আমরা হচ্ছে মেখে ইউজ করে হচ্ছে দেখাই দিব। দেখেন দেখেন সবাই দেখেন, এখন ওরে দেখাই যে ওর স্কিন টোন। আমি আবারও বলি সবাই একটু জাস্ট হচ্ছে লাইভ রিভিউ দেখেন, কারণ কি আমার কথা হয়েছে আপু প্রোডাক্ট তো হচ্ছে আমরা সবাই দেখাই, বাট লাইভ রিভিউ যতক্ষণ না দেখতে পারবেন ততক্ষণ দেখবেন মনে শান্তি লাগবে না। যখন লাইভ রিভিউ দেখতে পারবেন তখনই হচ্ছে প্রোডাক্ট দেখে শান্তি পাবেন যে না আপু লাইভ রিভিউ পেয়ে গেছি। সো এখন আর প্রোডাক্ট ইউজ করতে কোনো ঝামেলা নাই, এখন হচ্ছে একদম মানে নিঃসন্দেহে হচ্ছে প্রোডাক্ট ইউজ করতে পারবো। এটাই কিন্তু হচ্ছে আসল কথা। আগে লাইভ রিভিউ দেখবেন, তারপরে হচ্ছে অর্ডার করবেন। লাইভ রিভিউ দেখাবো, তারপরে হচ্ছে অর্ডার আপনারা হচ্ছে অর্ডার করে ফেলবেন। সো now এখন হচ্ছে দেখাই দেই, দেখেন এই যে স্কিন টোন, আমি আবারও বলি, প্রথম কথা ব্রণ কিভাবে রিমুভ করবেন ঈদের আগে। আচ্ছা আমি আপনার সাথে একমত আপু। আচ্ছা রুনা আপু এত মোটা হইলো কিভাবে? আইরে মোটা হওয়ার সিক্রেট। <laughs> না না, ও মোটা না, ভালো করে খাওয়া দাওয়া করছে এই জন্য হচ্ছে মোটা হয়ে গেছে। আচ্ছা ফাইনালি এখন আসো, এই যে দেখো স্কিন টোন, ভালো করে হচ্ছে স্কিন টোন দেখো, দেখছো আমার হাত কাঁপতেছে আজকে, গেছিলাম একটু মানে টঙ্গি বাজার, আসার পর থেকে খুব খারাপ লাগতেছে। এই স্কিন টোন এই যে এখন দেখাই, দেখেন। হ্যাঁ এবার দেখো, এবার তোমরা বলো কতটা চেঞ্জ হয়েছে। ফোন ধরেই রাখতে পারতেছি না আমি। এখন তোমরা বলো যে কতটা চেঞ্জ হয়েছে, মাশাআল্লাহ বলে দাও, ঠিক আছে? এখন একটা জিনিস দেখো, আমাদের কিন্তু লাইভে কোনো ফিল্টার টিল্টার কোনো কিছু ইউজ করা নাই। একদম প্রথমে এই কথাটা বলে দেই, কোনো ফিল্টার নাই, একদম ফিল্টার ছাড়া টোটালি এটা হচ্ছে র স্কিন, উইদাউট ফিল্টার এটা টোটালি হচ্ছে একটা র স্কিন। সো এইরকম স্কিন টোন ওর এই এরকম কিভাবে হচ্ছে ফ্রেশ হয়েছে, এইটাই হচ্ছে সবার জানার কথা। তারপরে হয়েছে গলার এই যে দাগ ছোপগুলা দেখো, এগুলাও কিন্তু হচ্ছে আপু চলে গেছে। তো প্রথমে আমরা হচ্ছে দেখাই দিই আমাদের হচ্ছে পাকা পেঁপের পিলিং জেলটা, যেটা তোমার ব্রণ রিমুভ করতে অনেক বেশি হচ্ছে হেল্প করে। তুমি ইউজ করো পাকা পেঁপের পিলিং জেলটা। যাদের স্কিন এরকম ব্রণ আছে, হালকা পাতলা র্যাশের প্রবলেম আছে, ছোপ ছোপ আছে, তারা মাস্ট অ্যান্ড মাস্ট হচ্ছে পাকা পেঁপের পিলিং জেলটা অ্যাপ্লাই করবা। যখন তুমি পাকা পেঁপের পিলিং জেলটা লাগাবা, দেখবা তোমার এই ধরনের যত প্রবলেমগুলো আছে এগুলো হচ্ছে আপু সলভ হয়ে যাবে, র্যাশগুলা চলে যাবে, ব্রণগুলা হচ্ছে কমে যাবে। পাকা পেঁপের পিলিং জেলটা একদমই মিস করা যাবে না। প্রথমে মুখে দিয়ে তিরিশ সেকেন্ডের মতো হচ্ছে রেখে দিবা, তারপরে হচ্ছে আপু পাকা পেঁপের পিলিং জেলটা হচ্ছে আপু মাখাবা। যাদের গরমে অনেক বেশি হচ্ছে আপু ব্রণ হয়ে গেছে, র্যাশ হয়ে গেছে, তারা পাকা পেঁপের পিলিং জেলটা তারা পাকা পেঁপের পিলিং জেলটা হচ্ছে মাস্ট অ্যান্ড মাস্ট হচ্ছে অ্যাপ্লাই করবা। দেখো এই যে পুরা মুখে একদম ডলা দিবা, আস্তে করে দেখবা একদম ফুল স্কিন টোনের যত ময়লা আছে। সবচেয়ে বড় কথা দেখো ওর হাত মুখ কি পরিমাণ সাদা হয়ে গেছে, এটাই কিন্তু হচ্ছে সবচেয়ে বড় কথা যে ওর হাত মুখের কালার দেখো মাশাআল্লাহ কি পরিমাণ হচ্ছে আপু ফর্সা হয়ে গেছে, কি পরিমাণ সাদা হয়ে গেছে। ঈদের আগে যারা স্কিনটাকে এইরকম সাদা ফর্সা করতে চাও, যে আপু আমি ঈদের আগে স্কিনটাকে এইরকম ফর্সা করতে চাই প্লাস হচ্ছে মুখের দাগ দূর করতে চাই, তারা যদি পাকা পেঁপের পিলিং জেল আপু মিস করো তাহলে কিন্তু লস করবা, এটা বারবার বলে দেয়। সাথে কি নিয়ে নিবা, আমাদের রেইনবো সাবানটা নিয়ে নিবা। সুন্দর করে আগে পাকা পেঁপের পিলিং জেলটা হচ্ছে উঠায় নেই, আর তার আগে হচ্ছে বলে দেই আমাদের এই যে ভাইরাল ডায়মন্ড পার্ল ক্রিম, যেটা তোমার স্কিনটাকে অনেক বেশি ফর্সা করতে হেল্প করবে। এবার আসো যে আপু মুখে অনেক বেশি হচ্ছে কালো দাগ, ব্রণের দাগ, মেস্তার দাগ, ব্রাউন তিল, চোখের ওপর নিচে কালো দাগ, ছোপ ছোপ দাগ, সব ধরনের কালো দাগ দূর করতে প্লাস স্কিনটাকে ফর্সা করতে ইউজ করতে হবে আমাদের মেইনিয়া স্পট রিমুভ ক্রিমটা। যাদের অনেক বেশি দাগের সমস্যা, যেমন এই যে আমি এই ছবিটা হচ্ছে দেখাই যে খালার স্কিন টোনের অবস্থাটা হচ্ছে দেখাই যে আপু মেস্তা হইতে হইতে আমার স্কিনের এরকম হচ্ছে ঘা হয়ে গেছে। এই যে অনেকের দেখবা যে আপু বয়সটা একটু কম বাট মেস্তা হইতে হইতে স্কিন এরকম হচ্ছে ঘা হয়ে যায়। সো যাদের স্কিনের অবস্থা এরকম যে আপু মেস্তা হইতে হইতে এমন বাজে অবস্থা হয়ে গেছে, তাদের ইউজ করতে হবে মেইনিয়া স্পট রিমুভ ক্রিমটা। কিন্তু এই দুইটা ঈদের আগে ফর্সা প্লাস দাগ দূর, এই দুইটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
ফর্সা প্লাস দাগ দূর, কেউ ফর্সা হবা কেউ দাগ দূর করবা। এখন কার কেমন চাহিদা এটা আমি জানি না। যারা ফর্সা হতে চাও তারা ডায়মন্ডটা নিয়ে নিবা। ডায়মন্ড পাল ক্রিম, এই যে রুনা মাখতে মাখতে মাশাআল্লাহ ফর্সা হয়ে গেছে। ওর কিন্তু মুখে হালকা পাতলা যে দাগগুলো ছিল আমাদের ডায়মন্ড পাল ক্রিমে চলে গেছে। হালকা পাতলা দাগ কিন্তু ডায়মন্ড পাল ক্রিমে চলে যাবে, আলাদা করে কিছু ইউজ করতে হবে না, ঠিক আছে? হালকা পাতলা দাগ ডায়মন্ড পাল ক্রিমে হচ্ছে আপু চলে যাবে। আর এখন দেখো এই যে পিলিং করে কিন্তু, এই যে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপু যারা জিজ্ঞেস করো যে আপু মুখে অনেক বেশি লোম আছে, ছিদ্র ছিদ্র লোম আছে, প্লাস হচ্ছে মুখে গুটি গুটি দানার মতো হচ্ছে ব্রণ আছে, এই দুইটার হচ্ছে আপু আমি সলিউশন দিই, ঠিক আছে? প্রথম কথা, যদি তোমার স্কিনে ক্ষুদ্র ক্ষুদ্র দানা থাকে, যে আপু আমার স্কিনে ক্ষুদ্র ক্ষুদ্র দানা আছে প্লাস হচ্ছে পিম্পলের মতো, মানে আমার হচ্ছে গুড়ি গুড়ি লোম আছে না, অনেকের দেখবা কি মুখে প্রচুর পরিমাণের হচ্ছে কালো কালো লোম দিয়ে হচ্ছে ভরা। সো যাদের মুখে এরকম লোম আছে, দানা দানা আছে ক্ষুদ্র ক্ষুদ্র, তারা হচ্ছে আপু পিলিং জেলটা মাস্ট অ্যান্ড মাস্ট হচ্ছে অ্যাপ্লাই করবা। এই যে এইরকম যাদের আছে, যে আপু এরকম লোম আছে, হালকা হালকা গুড়ি গুড়ি লোম আছে, এই যে যখন এটা দিয়ে ডলা দিবা না, দেখো ওর পুরা হচ্ছে মনে হইতেছে যে সিরাম অ্যাপ্লাই করছে, প্লাস্টিকের মতো লাগতেছে স্কিন। এরকম যখন তুমি ডলা দিবা দেখবা তোমার এই ক্ষুদ্র ক্ষুদ্র লোমগুলো দানাগুলো হচ্ছে আপু উঠে যাবে, ঠিক আছে? লোমগুলো পর্যন্ত চলে যাবে। অনেকে লোম দূর করার জন্য প্রোডাক্ট চাও যে আপু আমার অনেক বেশি লোমের সমস্যা, তো আমার মুখের লোমগুলা কিভাবে ওয়াশ করবো? পাকা পেঁপের পিলিং জেলটা ধরো, পিলিং জেলটা যখন তুমি মুখে দিয়ে ডলা দিবা, এই যে দেখো ওর কিন্তু মুখে কোনো লোম নাই, মাশাআল্লাহ দেখো ওর যত লোমের সমস্যা ছিল একদম দূর হয়ে গেছে, ওর মুখের লোম টোম কিচ্ছু নাই, কি পরিমাণ ফ্রেশ হয়েছে এইটা দেখো। পিলিং জেল সম্বন্ধে অনেকে জানেই না আপু, যারা জানে তারা কখনো এটা মিস করবে না। সো এইটা দিয়া যখন ডলবা তোমার গুড়া গুড়া ব্রণও চলে যাবে, আবার গুড়া গুড়া যেই হচ্ছে তোমার লোমগুলো আছে এগুলাও চলে যাবে। ব্রণ লোম দুইটা রিমুভ করতে পারবা পিলিং জেল দিয়ে। সবাই কিন্তু এই জিনিসটা চায় যে আপু আমার মুখের হচ্ছে গুড়া গুড়া লোম আর পিম্পল রিমুভ করতে চাই, এটা সবারই হচ্ছে আপু একটা কম্বো। সো গুড়া গুড়া লোম আর পিম্পল রিমুভ করতে চাইলে তোমাকে অবশ্যই এটা দিয়ে হচ্ছে ডলা দিতে হবে। দেখো ওর মুখে কিছু আছে, একদম সামনে ক্লোজলি দেখাচ্ছি। গরমে দুই চারটা ব্রণ আমাদের সবারই হয়, প্লাস এই ছবিটা দেখো, এই যে এটা দেখো লোমগুলা পর্যন্ত চলে গেছে। এখন হচ্ছে আমরা অ্যাপ্লাই করবো আমাদের সাবানটা। পাকা পেঁপের পিলিং জেল আমাদের মনে হয় আর মাত্র এক হাজার পিস আছে, এরপরে কিন্তু পাকা পেঁপের পিলিং জেলটা হচ্ছে আর দিতে পারবো না, তখন আর আমাকে হচ্ছে কিছু বলতে পারবা না। ফেসিয়াল পাফ একটা করে হচ্ছে আপু নিয়ে নিবা, কারণ ফেসিয়াল পাফ ছাড়া দেখবা তোমার স্কিন কেয়ারটা না সুন্দর হচ্ছে না। ফেসিয়াল পাফ ছাড়া হচ্ছে স্কিন কেয়ারটা সুন্দর হবে না। সো ফেসিয়াল পাফ একটা করে নিয়ে নিবা, ঠিক আছে? দেখো এখন সাবান দিয়ে মুখ ধোয়ার পরে স্কিন দেখো কি পরিমাণ হচ্ছে ফ্রেশ ফ্রেশ লাগে, ফর্সা লাগে। ফ্রি এইটা তোমার ব্রণ রিমুভ করতে অনেক বেশি হেল্প করবে। দুইটা সাবান আমি বলি, এই সাবানটা ব্রণ দূর করবে, এইটা এটা তোমার ব্রণ যাবে। এই যে ও যেটা ইউজ করতেছে, মুখ ধোয়ার পরে দেখবা পুরা স্কিন হচ্ছে আপু পলিশের মতো লাগতেছে, মনে হবে যে স্কিন পুরা পলিশ করে আসছে, ঠিক আছে? জাস্ট মনে হবে যে স্কিন পুরা পলিশ করে আসছে। ও মুখ ধোক, তোমরা হচ্ছে দেখো। এটা ব্রণের জন্য, আবারও বলে দেই, ওর মুখে ব্রণ ছিল, কালো কালো দাগ ছিল, ব্রন, কালো দাগ, এই সব কিছুর জন্য হচ্ছে রেইনবো সাবানটা। আর মিল্ক সাবানটা অনেকে এখন বলবা যে আপু স্যাফরন সাবানটা কিসের জন্য? এটা ফর্সা হওয়ার জন্য নিবা। এটা দেখতে যেমন সাবান, দুধ দুধ আর স্যাফরনের মিক্সচারে হচ্ছে এটা বানানো। এই যে একদম দেখাই যেতেছে, এটা ফর্সা। যারা ফর্সা হতে চাও, যে আপু আমি অনেক বেশি ব্রাইট একটা স্কিন চাই, তারা হচ্ছে এটা নিবা। ফর্সা স্কিনের জন্য হচ্ছে এইটা। ব্ল্যাক হেডস এর জন্য ফেসিয়াল করতে হবে আপু। যাদের প্রচুর পরিমাণের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এর প্রবলেম, যে আপু আমার অনেক বেশি ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দিয়ে একদম মুখ ভরে গেছে, তারা ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এর জন্য হচ্ছে ফেসিয়াল মাসাজ ক্রিমটা আর একটা ব্রনি স্টিক নিয়ে নিবা। মাসাজ ক্রিম আর ব্রনি স্টিক দিয়ে যখন তুমি ডলবা, তোমার হচ্ছে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এর প্রবলেম গুলো আছে না, এগুলা হচ্ছে আপু চলে যাবে। ব্ল্যাক হেডস হোয়াইট হেডস তোমার হচ্ছে এগুলা ব্রনি স্টিক দিয়ে চাপ দিলেই চলে যাবে। একটু আগে ফেসিয়াল করে নিতে হবে, তার আগে আমরা একটু সাবানটা অ্যাপ্লাই করে নিই। আপু এটা ড্রাই স্কিনে ইউজ করা যাবে কি একটু বলো? হ্যাঁ আপু, এটা ড্রাই স্কিনে সব রেইনবো গ্লাস স্কিন সাবান, ড্রাই স্কিন, অয়েলি স্কিন, পিম্পলের স্কিন প্লাস মিল্ক সোপ, দুইটা সাবানই তুমি যে কোনো টাইপ স্কিনে অ্যাপ্লাই করতে পারবা। এই যে আমি দুইটা সাবান ধরতেছি, জাস্ট হচ্ছে দেখো, এই রেইনবো সাবানটা তুমি ইউজ করতে পারবা দীর্ঘদিন, মিনিমাম তোমার হচ্ছে এক দেড় বছর চলে যাবে। সরি কি বলতেছে আল্লাহ, মানে মানে দুই মাসের মতো চলে যাবে, দুই মাস এরকম চলে যাবে তোমার রেইনবো সাবানটা। আর মিল্ক স্যাফরন সোপটা হচ্ছে আপু তোমার প্রায় বিশ পঁচিশ দিনের মতো হচ্ছে যাবে, কারণ এটা কিন্তু একদম ছোট, এটা হচ্ছে একদম ছোট, এটা তুমি তোমার বেবিকেও অ্যাপ্লাই করাইতে পারবা। একদম নয় বছর থেকে শুরু করে আমাদের সাবানগুলো প্রত্যেকটা পার্সন ইউজ করতে পারবা। সুদিং জেলটা দেখাও আপু, স্কিন ডাল হয়ে গেছে। হ্যাঁ আপু দেখাইতেছি। সুদিং জেলটা হচ্ছে আপু যাদের স্কিন অতিরিক্ত ডাল, একটু জেলের মাধ্যমে যারা স্কিন ফর্সা করতে চাও, যে আপু স্কিন ডাল স্কিনটাকে ঠিক করবো প্লাস ফর্সা করবো, তারা হচ্ছে এইটা নিবা। কোরিয়ান হচ্ছে আপু পিস প্যাটেল জেলটা হচ্ছে নিয়ে নিবা। আচ্ছা ব্ল্যাক সাবানটা আছে না? ব্ল্যাক সাবান, ব্ল্যাক সাবান আপনি কখনোই আমি লাইভে দেখাবো না, ব্ল্যাক সাবান আমি মার্কেটিং করবো না। এটা শুধুমাত্র যাদের দরকার পার্সোনালি তারা হচ্ছে আপু ইনবক্সে নক করে নিয়ে নিবা। এটা আমি পার্সোনালি কখনোই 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 হচ্ছে দেখাবো না, এটা আমারে যে যাই বলুক, ব্ল্যাক সাবান আমি আর হচ্ছে মার্কেট করবো না। আচ্ছা সাবানটা দিয়ে মুখে দুইটা মিনিট হচ্ছে আপু রেখে দিবা, তাহলে কি হবে, তোমার স্কিনের গ্লোটা হচ্ছে আপু বাড়বে। দেখো ওর স্কিনে কোনো রকম কিন্তু হচ্ছে আপু আমরা সিরাম অ্যাপ্লাই করি নাই, জাস্ট এইটুকু বলি, কোন রকম সিরাম অ্যাপ্লাই করি নাই, কিচ্ছু করি নাই। তারপরও আমি বলবো যে ওর স্কিনটা জাস্ট একটু দেখবা, হ্যাঁ স্কিনটা জাস্ট একটু দেখবা যে তোমার কিছু সময় পরে যখন মুখটা ওয়াশ করে ফেলবে, এরপরে দেখবা ওর স্কিনের ব্রাইটনেস কাকে বলে। জাস্ট এইটা খেয়াল করে দেখবা যে ওর স্কিনের ব্রাইটনেস কাকে বলে। মুখটা জাস্ট হচ্ছে আমরা ধুয়ে ফেলি, তারপরে তোমাদের ব্রাইটনেসটা হচ্ছে আপু দেখাই। আর গ্লেজি ভাবটা দেখবা, সাবান কিন্তু গ্লাস স্কিন করবে। আর এই যে আমাদের দেখো, ও কিন্তু লিপসে হচ্ছে আপু এই টোয়েন্টি ফোর কে লিপ অয়েলটা ইউজ করছে। সাবান দিয়ে লিপটা মোছো, দেখো লিপটা ডলা দাও, সাবান দিয়ে লিপটা হচ্ছে ডলা দাও, দেখো সাবান দিয়ে ইচ্ছা মতো লিপস ডলবা। যাদের লিপস কালো, আমাদের টোয়েন্টি ফোর কে লিপ বামটা হচ্ছে নিয়ে নিবা, লিপ অয়েলটা। আগে আমরা ফেসিয়াল পাফটা দিয়ে মুছে নেই, ওর গলার সাথে মুখের পার্থক্য দেখো সবাই, জাস্ট হচ্ছে গলার সাথে মুখের পার্থক্য দেখো। রেইনবো সাবান যারা নিবা না তারা হচ্ছে লস করবা। আচ্ছা প্রোডাক্ট।